ফিলিস্তিনের গাজায় ইসরায়েল কর্তৃক বোমা বর্ষণে শত শত মুসলমান নিহত হওয়া এবং ভারতে মুসলমানদের ওপর হামলা, বাড়িঘরে অগ্নিসংযোগের প্রতিবাদে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে সর্বদলীয় ইসলামী ছাত্র ঐক্য পরিষদের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ জুম্মা শহরের কলেজ রোড থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে চৌমোহনা চত্বরে প্রতিবাদ সমাবেশে পরিণত হয়। এ সময় বক্তারা জাতিসংঘের উদ্দেশ্যে বলেন, অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করে ফিলিস্তিনের ওপর ইসরায়েলের বোমা হামলা বন্ধ করতে হবে। তারা ভারতের নাগপুরে উগ্রবাদী হিন্দুদের দ্বারা মুসলমানদের ওপর হামলা ও বাড়িঘরে অগ্নিসংযোগের প্রতিবাদ জানান। এছাড়া তারা ভারত ও ইসরায়েলের পণ্য রাষ্ট্রীয়ভাবে বয়কটের দাবি জানান। প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উপজেলা শাখার সভাপতি সাদিকুল ইসলাম সাদিক, উপজেলা ছাত্র মজলিসের সভাপতি নাইম হাসান, খেলাফত ছাত্র মজলিস উপজেলা সভাপতি আব্দুল কাইয়ুম সহ অন্যান্যরা। প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণকারীরা তাদের ঐক্যবদ্ধ কণ্ঠে বিশ্বের মুসলিমদের ওপর নির্যাতন বন্ধে বিশ্ব সম্প্রদায়ের আরও কার্যকর ভূমিকা রাখার দাবি জানান। মোহাম্মদ আলামিন, Chayer Janapad.